আসসালামু আলাইকুম, কি অবস্থা আনারাগো? আশা করি আনারা বেকেই ভালা আছেন। তো ফেনীর ফোলা মানে কিন্তু আগুন। তো বহুত দিন পরে কিন্তু কড়া একখান ব্লগ দিতে যাইতেছি। আসলে প্ল্যান হচ্ছে যে Burjkhilafa যাওয়ার, তো জানি না, কালকে হচ্ছে যে ন্যাশনাল ডে, আজকে কেমন দেখা যায়, মানুষ কেমন থাকে, এটা যাওয়ার পরে বোঝা যাইব। হচ্ছে যে আমার কাজিন, আমার খালাতো ভাই বাইক বের করতেছে। তো আজকে ট্যুরটা মনে করেন যে জার্নিটা হইব একদম কড়া। আর এমারতে যারা আছেন তারা তো জানেনই, এমারতের মনে করেন যে রোডগুলা, যে জায়গাগুলা, যে প্লেসগুলো অনেক জোস। যদিও আমরা এখন মনে করেন যে আছি আজমানে, বাট আজমান জায়গাটা নিরিবিলি, গ্রাম সাইড মনে করেন আপনারা, বাট আজমানে থাকতে মজা আছে। চলেন ভিডিও শুরু করি।
এই সময়টার মধ্যে ঘোরার মজাটাই কিন্তু অন্যরকম। মানে UAE-তে মানে এখন হচ্ছে যে একদম হালকা হালকা ঠান্ডা, ওয়েদারটা একদম জোস। Dubai তে আসলে হেলমেট লাগানো একদম বাধ্যতামূলক, আসলে দুজনেই হেলমেট লাগাইতে হয়। যদি এই জিনিসটা যদি আমাদের বাংলাদেশে থাকতো কতই না ভালো হইতো।
তো বন্ধুরা, এনে একখান চা দোকান আছে আজমানের, মনে করেন যে বিখ্যাত চা দোকানের মতো, মোটামুটি এনে চা ফেমাস।
এই যে দেখতে পাচ্ছেন দোকানটার সামনে গাড়ির লাইন লেগে গেছে। আসলে প্রত্যেক দিনই এরকম ভিড় হয়, এই জন্যই সবাই বলে মালোবাড়ি রেস্টুরেন্টের জন্য সেরা।
এই হলো চা। মনে করেন যে চা খাওয়ার একটা মজাই আলাদা।
চলেন সিনেমাটিক ভিউ দেখতে দেখতে Burjkhilafa যাওয়া যাক। তো এখন দেখতেছেন শারজার ভিডিও। বন্ধুরা, শারজা ক্রস করে কিন্তু Dubai তে ঢুকে গেছি। So let's enjoy Dubai cinematic video. বন্ধুরা, আমরা যেদিন গেছিলাম এদিন আসলে রবিবার ছিল, এই কারণে আসলে আমাদেরকে তেমন একটা জ্যাম মোকাবেলা করতে হয় না, কারণ Dubai তে যে পরিমাণে জ্যাম, রবিবার ছাড়া বা ছুটির দিনগুলো ছাড়া আসলে অনেক জ্যাম থাকে। বন্ধুরা, বুর্জ খলিফার কাছে কিন্তু চলে আসছি। তো এখন গাড়িটা কিন্তু পার্কিং করতে হচ্ছে যে Dubai মলের ভিতরে। তো এটা হচ্ছে তো অনেক বড় একটা চ্যালেঞ্জ, কারণ আমরা কিন্তু নতুন। অনেকেই আছে আসলে বুর্জ খলিফায় নিজের গাড়ি নিয়ে যায়, মানে নিজের পার্সোনাল গাড়ি নিয়ে যায়। তো বুর্জ খলিফার আশেপাশে আসলে পার্কিং খুঁজে পায় না। তো আপনারা যদি পার্কিং করতে হয় তাহলে কিন্তু অবশ্যই Dubai মলের ভিতরেই পার্কিং করতে হবে। Dubai মলের ভিতরে কিন্তু পার্কিং করার জন্য খুব সুন্দর ব্যবস্থা রাখা আছে। তবে এখানে কিন্তু আপনি মানে হচ্ছে যে এলোমেলো হয়ে যেতে পারেন। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা ফুড ডেলিভারি গাড়ি, তো এই ছেলেটা আসলে আমাদেরকে হেল্প করছিল, ওর জন্য অনেক বেশি ধন্যবাদ। তো এই কারণে আমরা সুন্দরভাবে গাড়ি পার্কিংটা করতে পারছি।
তাইলে খালতো আমরা শেষ পর্যন্ত পার্কিং বাইর করছি কেন? ভাই রে ভাই, যা একটা প্যারা পার্কিং বাইর করে এলো যে Dubai মল। সো আজকে কঠিনভাবে এক্সপ্লোর করবো Dubai মল।
হয়তো কত কিরম লাগে Dubai মলে আর ওয়াটারফল এখন দেখবো। তো বন্ধুরা, Dubai মলে আই যদি মনে করেন যে ঝর্ণাটা না দেখি খেলতো ভাই, ঝর্ণাটা কিন্তু খুব জোস, মানে আর্টিফিশিয়াল। এ হলো আর্টিফিশিয়াল ওয়াটারফল।
Dubai মলে আইছি, আর্টিফিশিয়াল ঝর্ণা যাই কয়েকখান ছবি মারি স্টোরি ন দিলে কি অইব নি? আরে দেশত তো থাকা আর কিছু বন্ধু বান্ধবরে জ্বালাইতে অইব না। <laughs> ওই যে দেয়া যায় লাবিয়া, তো ইয়ার লগে ছবি তুলবার লাই চিন্তা করছিলাম, ইয়ার কাছে যাই ছবি তুলমু। তো ইয়ার সামনে যাই এরা চিন্তা করি দেয়াইছে, আঁই তো অনো বিয়া করি ন, আঁত্তে তো বউ নাই, তাই কার লগে যাই ছবি তুলমু? ইয়ানো ছবি তুলতে অইলে তো আঁরে কাপল অইতে অইবো। এনে খারে খারে আসলে সাদা সাদা মাইয়া লাগুন আছে না, চিন্তা করছিলাম যে এগুনোর লগে ছবি তুলমু। না, থাক, এগুনে কিয়া মনে করে, এলে আর ছবি তুলি না, বুঝছেন নি? তো চলেন আস্তে আস্তে বুর্জ খলিফার হেমদি যাই। তো হর দিয়ে আঁই আঁর খালতো ভাইরে কইতে, খালতো ভাই, যে গোরা গুনোর লগে ছবি তুলমু, এটা স্বপ্নই স্বপ্ন থাই গেল আরে। তখন আস্তে আস্তে মনে করেন যে বুর্জ খলিফার হেমদি যাই। তো বন্ধুরা, এই সেই Burjkhilafa, মানে যেটা দেখবার লাই বুলি সারা বিশ্বের মানুষ এখানে ভিড় করে। ভাই, বুর্জ খলিফায় আইছি, যদি সিনেমাটিক ভিডিও গরি না দেখাই, তাহলে কি অইব নে? এনজয় করেন সিনেমাটিক ভিডিও।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকে।
তো বন্ধুরা, সাথে যদি বন্ধুর মতো একজন কাজিন থাকে, তো ওর সাথে ঘোরার যে একটা মজা, মানে এটা আসলে কখনো বলে বোঝানো যাইবে না। তো খালতো ভাই সহ আসলে বুর্জ খলিফায় আসার অনেক শখ ছিল, তো দুজন মিলে অনেক মজা করছি, অনেক ঘুরছি, জাস্ট অন্যরকম একটা ব্যাপার। তো বন্ধুরা, আপনারা কে ইমারতে আছেন আর কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কে কে বুর্জ খলিফায় আসি ঘুরছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার মোবাইলে বুর্জ খলিফার সাথে ছবি আছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।